আলাইকুম। আজকে এর আগের দিনে আমরা সূত্রগুলো নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমি দেখাবো তিন পয়েন্ট একের উদাহরণ সাত নাম্বার অঙ্কটা, অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক। তোমরা যদি ভালোভাবে দেখো এবং বুঝো তাহলে এইটার মাধ্যমে অনেক অঙ্ক তোমরা সলভ করতে পারবে এবং পরীক্ষার সময় এই নিয়মের অঙ্ক বেশ আসে। তো সুতরাং তোমরা ভালো করে অঙ্কটা দেখো এবং বোঝার চেষ্টা করো। তো এখানে বলছে a to the power four plus a square b square plus b to the power সমান সমান থ্রি, এবং বলছে a square plus a b plus b square সমান সমান থ্রি হয় তবে a square plus b square, অর্থাৎ এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান বের করবো আমরা। তো এটা অঙ্ক করার জন্য আমাকে যেটা করতে হবে, আগে আমরা আগে লিখি যে দেওয়া আছে, দেওয়া আছে a to the power four plus a square b square plus b to the power four সমান সমান থ্রি। আমরা এখন করব কি, এই যে এ আর তারপরে স্কয়ার, ভিতরে স্কয়ার তারপরে স্কয়ার, কি হলো a to the power four যদি গুণ করি। এখন মনে মনে এটাকে আমরা হলো এ স্কয়ারটাকে এ ধরি, তাহলে এ স্কয়ার সমান সমান কি ধরবো, এ ধরবো। তাহলে এ স্কয়ার সমান সমান যদি এ হয় তাহলে এই পুরোটা হলো এ ধরলাম, তারপরে কি হবে স্কয়ার, এ স্কয়ার প্লাস সূত্রের টু নিয়ে আসো, তার মানে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রটাও এখানে ফেলাবো। তাহলে সূত্রের টু এ, এ বলতে কি বোঝাচ্ছে এখানে এ স্কয়ার, বি, বি বলতে কি বোঝাচ্ছে, বি, বি বলতে এখানে কোনটাকে নেব বি স্কয়ার, প্লাস সূত্রের কি বি স্কয়ার, বি বলতে বি স্কয়ারটাকে বি ধরি, তারপরে স্কয়ার ধরি। আচ্ছা এখন দেখি আমরা এটা ক্যালকুলেশন করে দেখি যে এই লাইনটা ক্যালকুলেশন করে কিন্তু অবশ্যই আমাকে এই লাইনটা হতে হবে। যদি এই লাইনটা থেকে ওই লাইনটা উপরের লাইনটা পাওয়া যায় তাহলে বুঝতে হবে অঙ্কটা তোমার লাইনটা ঠিক আছে, না হলে বুঝতে হবে ভুল আছে। তাহলে দেখো দুই দুগুণ চার, এখানে আছে একটা এ স্কয়ার বি স্কয়ার, এখানে আছে দুইটা এ স্কয়ার বি স্কয়ার, এখানে হলো b to the power four. তাহলে সমস্যা হলো কোন জায়গায়, এই যে এই জায়গায়। তাহলে এখানে একটা আছে, এখানে দুইটা আছে। এখন কি করব, মাইনাস এ স্কয়ার আর বি স্কয়ার আলাদা করে নিব। তাহলে এখন দেখো দেখি লাইনটা কি হলো, যে দুইটা এ স্কয়ার বি স্কয়ার থেকে যদি একটা বাদ দেই তাহলে থাকে কয়টা, একটা থাকে। সমান সমান কি আছে এখানে থ্রি আছে, থ্রি। তাহলে এটাকে আমরা এই এইটুকু জায়গা যে আছে, এই যে এতটুকু জায়গা, এই এতটুকু জায়গা আমরা কি সূত্র ফেলছি এখানে a plus b whole square. অথবা কেউ যদি সূত্র মনে করে যে আমি এখানে সূত্র বুঝতে পারতেছি না, তাহলে করব কি, এটাকে আমরা এই যে ব্র্যাকেটের ভিতরে কি আছে এ স্কয়ার, তাহলে এই যে এ স্কয়ার নিব, এইখানে ব্র্যাকেটের ভিতরে কি আছে বি স্কয়ার, বি স্কয়ারটা নিব। এই যে হোল স্কয়ার, এটার উপর স্কয়ার, এটার উপর স্কয়ার, দুইটার উপরে কি দিব স্কয়ার। এইখানে কি চিহ্ন আছে প্লাস, তাহলে দিয়ে দিব প্লাস।
সুন্দর না? আমি সূত্র না জানলেও এই ক্যাটাগরিতে এই জিনিসটাকে আমি বলতে পারি। এখানে কি আছে? এ স্কয়ার বি স্কয়ার, তো ওই জিনিসটাকে এইভাবে না দিয়ে পুরোটার উপর স্কয়ার দিলাম। এখানে কত আছে? থ্রি আছে। তাহলে এখন এই যে পুরো অংশটা যে আছে, এই পুরো অংশটাকে মনে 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 করো এ, আর এই পুরো অংশটাকে বলা হয় মনে করো যে হচ্ছে হলো কি বি। তাহলে A square minus B square, আমরা জানি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি? A square minus B square সূত্র হচ্ছে হলো A plus B into A minus B. তাহলে A plus B into A minus B যদি হয় তাহলে এ লিখবো, তাহলে এ বলতে এ স্কয়ার প্লাস হলো কি বি স্কয়ার, এটা হলো এ। তারপরে সূত্রে কি আছে? প্লাস বি, বি বলতে এখানে কি বোঝাচ্ছে? A B, bracket close, into A minus B. আবার এ বলতে কোনটাকে বোঝাচ্ছে? A square plus B square. তারপরে কি আছে তোমার হচ্ছে হলো মাইনাস বি, বি বলতে কি বোঝাচ্ছে এখানে? এ বি, সমান সমান থ্রি। আমরা একটু সাজাই নিই এটা, A square plus A B plus B square, এটাকে একটু সাজাই নিই, A square minus A B plus B square সমান সমান থ্রি। আচ্ছা, এখন একটা জিনিস লক্ষ্য করো তো, এইখানে A square plus A B plus B square সমান সমান কি দেওয়া আছে? এখানে থ্রি দেওয়া আছে। তাহলে এইটার পরিবর্তে আমি কি নিব? এখানে থ্রি নিলাম, into A square minus A B plus B square সমান সমান কি হলো এখানে? থ্রি। তাহলে বা A square minus A B plus B square সমান সমান, এটা গুণ অবস্থায় পাশে পার করলে কি যাবে? ভাগ। তাহলে এটা এটা কেটে দিলাম, তাহলে অতএব A square minus A B plus B square সমান সমান কি দাঁড়ালো? এক। এখন এখন কি করব? এখন হচ্ছে হলো আমরা লিখি যে A square plus A B plus B square সমান সমান কি দেওয়া আছে এখানে? থ্রি। এটাকে এক নাম্বার দেই। এখানে কি আছে? A square minus A B plus B square সমান সমান কত বাড়িছে এখানে? ওয়ান। এটাকে আমরা দুই নাম্বার দেই, তাহলে অঙ্কটা আমাদের করা সুবিধা হবে। একটু আমার সুবিধার জন্য একটু ভিডিওটা যেন বেশি লং না হয় এই জন্য কি করলাম, এটা একটু আগে করে নিলাম। তো এখন কি করব আমরা এক নাম্বার আর দুই নাম্বার যোগ করব। তাহলে এক নাম্বার দুই নাম্বার সমীকরণ যোগ করব, তাহলে plus A B minus A B কেটে দিলাম, এখানে থাকে কয়টা? এ স্কয়ার কয়টা? দুইটা, তাহলে টু এ স্কয়ার প্লাস এখানে কি হবে? টু বি স্কয়ার সমান সমান তিন আর আগে কত হবে? চার। তো মাঝে মধ্যে কিন্তু বলে যে এই টাইপের অঙ্কটাই তোমাকে বলবে যে two A square plus two B স্কয়ারের মান কত, প্রশ্ন যাইতে চাবে, তাহলে এটা একটা কি হবে, একটা অ্যান্সার করা যায়। এই প্রশ্নটাই এই উত্তরটা তোমাকে চাইতে পারে।
আবার এখানে যদি টু কমন নেই তাহলে হবে কি এ স্কয়ার প্লাস হলো বি স্কয়ার সমান সমান কত হবে ফোর। তোমাকে কিন্তু বলতে পারে প্রশ্নের মধ্যে, যেমন এখানে A square plus B square সমান কত বলছে, তোমাকে এই অঙ্কটাই দিবে, তোমাকে প্রশ্ন বলতে পারে যে two into A square plus B স্কয়ারের মান কত, তাহলে এটাও একটা আমাদের অ্যান্সার লেখা যায় যদি প্রশ্নতে চায় এটা। আচ্ছা, তাহলে আমাদের প্রশ্নতে চাইছে A square plus B square, তাহলে এই দুইটা গুণ এই পাশে পার হয়ে আসলে কি যাবে ভাগ, তাহলে দুই দুগুণে চার, তাহলে অতএব A square plus B square সমান সমান কত হয়ে গেল দুই। এটাই আমাদের হলো কাঙ্ক্ষিত রেজাল্ট যেটা চেয়েছিল। কিন্তু এটার মাধ্যমেও আমরা আরো কিছু করতে পারি, যেমন এটাকে উত্তর বের করতে পারি, এটা উত্তর বের করতে পারি। এখন যেটা করব সেটা হচ্ছে হলো এটা তো পাইলাম, এখন কি করব, এটাকে এই দুটাকে এখন যোগ না, এক আর দুই নাম্বারটাকে কি করে দিব, বিয়োগ করে দিব। এক আর দুই নাম্বার বিয়োগ করি, বিয়োগ করে তাহলে বিয়োগ যদি করি তাহলে কি করতে হবে, আমাকে চিহ্ন পরিবর্তন করতে হবে। তাহলে এখানে প্লাস আছে, তাহলে এখানে কি দিব মাইনাস, এখানে মাইনাস, তাহলে কি দিব প্লাস, প্লাস এখানে কি দিব মাইনাস, এখানে প্লাস, এখানে দিব মাইনাস। তাহলে যদি বিয়োগ করি তাহলে দেখা গেল যে দুইটা একটা plus A square minus A square, তাহলে কি গেল কাটা গেল। আচ্ছা এখানে বি স্কয়ার একটা প্লাস, এখানে চিহ্নটা কিন্তু নিচে দেখো না, এটা চিহ্নটা এটা, তাহলে একটা প্লাস একটা মাইনাস কাটা গেল। তাহলে এটাও হলো প্লাস, এটাও প্লাস, তাহলে কয়টা এ বি থাকে, সরি তাহলে এখানে ওই বি কয়টা থাকে, এটাও প্লাস এটা প্লাস, তাহলে কয়টা হয়ে থাকবে টু এ বি। তাহলে টু এ বি সমান সমান তিন থেকে এক বাদ দিলে থাকে কত দুই। মাঝে মধ্যে এটাও অ্যান্সার চাইতে পারে যে টু এ বির মান কত, তাহলে টু এ বির মান যদি চাই এখানে আমার উত্তর হয়ে গেল। আবার তোমাকে বলতে পারে যে এ বির মান কত, তাহলে টু ইন্টু দুইটা গুণ অবস্থা এই পাশে পার করলে কি যাবে ভাগ, তাহলে এ বি সমান সমান কত হয়ে গেল এক হয়ে গেল। তাহলে একটা প্রশ্ন একটা প্রশ্ন চাইছে, একটা উদ্দীপক দিয়ে কয়টা প্রশ্ন বের করলাম আমরা, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান বের করলাম, two A square plus two B স্কয়ারের মান বের করলাম, two into A square plus B স্কয়ারের মান বের করলাম, আবার এখানে আসে এ বির মানও বের করলাম। তাহলে অঙ্ক একটা ছিল, বাট উত্তর এক একভাবে এক এক রকম আসছে। আশা করি তোমরা বুঝে গেছো। ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম।